প্রথম কথা, আমাদের উপরে চাঁদাবাজদের যে অত্যাচার, মাসে ৩,০০০ টাকা করে আর সরকারের লাভ হবে, প্রতি বছর আমার কাছ থেকে তারা রাজস্ব পাবে। বাংলাদেশে ৬০ লক্ষ রিক্সা আছে, ৬০ লক্ষ রিক্সার কাছ থেকে সরকার রাজস্ব পাবে। ২ নম্বর বলেছি, আমাদেরকে যৌক্তিক রোড পারমিট দেওয়া হোক। আমরা যত্রতত্র গাড়ি চালাতে চাই না, আমরা রুট পারমিট অনুযায়ী, যৌক্তিক রুট পারমিট অনুযায়ী গাড়ি চালাতে চাই। ৩ নম্বর বলেছি, আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হোক। ৪ নম্বর বলেছি, এই যে রিক্সা যদি অনিরাপদ হয়ে থাকে, তাহলে আপনি এত বড় বড় প্রকৌশল বিশ্ববিদ্যালয় কেন আছেন, কেন বুয়েট আছেন, কেন চুয়েট আছেন, কুয়েট আছেন? আপনার এই রিক্সাকে নিরাপদ করেন। আমরা সরকারকে এই বিষয়ে কোনো পদক্ষেপ নিতে দেখি নাই। আমরা আজকে আপনাদের সামনে ঘোষণা করছি, আমরা রিক্সা ভ্যান ইজিবাইক শ্রমিক ইউনিয়ন, আমরা আমাদের যারা প্রিয় ইঞ্জিনিয়াররা আছেন, প্রকৌশলীরা আছেন, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যারা অটোমোবাইল ইঞ্জিনিয়ার, তাদের সমন্বয়ে একটা কমিটি গঠন করব, যারা আমাদের পক্ষ হয়ে এই রিক্সাকে নিরাপদ করার গবেষণা করবেন এবং একটা নিরাপদ রিক্সা চালু করবেন। প্রিয় ভাই বোনেরা, এখন সর্বশেষ কথা বলি। সর্বশেষ কথা হচ্ছে, আমার নেতা মুন্না ভাই বলতেন, আজকে সকালবেলায় আমরা তিনজন অ্যাটর্নি জেনারেলের সাথে দেখা করেছি। অ্যাটর্নি জেনারেল মানে হচ্ছেন সরকারের সবচেয়ে বড় উকিল, তার সঙ্গে আমরা দেখা করেছি, আমরা কথা বলেছি। তার নিচে যিনি আছেন, দ্বিতীয় সর্বোচ্চ যিনি আছেন এডিশনাল অ্যাটর্নি জেনারেল, তার সঙ্গে আমরা কথা বলেছি। তারা বলেছেন গত বৃহস্পতিবারেই তারা এই হাইকোর্টের অন্যায় রায়ের বিরুদ্ধে আপিল করেছেন। আজকে সেই আপিলের শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত একজন সাবেক প্রধান বিচারপতি মৃত্যুবরণ করায় আজকে কোর্ট বন্ধ ঘোষণা করা হয়েছে, ছুটি ঘোষণা করা হয়েছে। সেই কারণে আগামী কালকেই কোর্টে সেই শুনানি হবে। শুনানিতে কি হবে আমরা জানি না। সেই কারণেই বলতে চাই, আগামী কালকে রাজপথ দখল রাখতে হবে।
রাজপথে থাকতে হবে। রিক্সা শ্রমিক ভাইদের বলছি, সুশৃঙ্খল ভাবে আগামী কালও আপনারা রাজপথে থাকবেন। যদি না আমাদের বিরুদ্ধে দেওয়া অন্যায় আইন প্রত্যাহার, অন্যায় রায় প্রত্যাহার করা না হয়, তাহলে আমরা রাজপথ ছেড়ে যাব না, যাব না, যাব না। আমরা রাজপথেই থাকব। আমাদের লড়াইয়ের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনা স্বৈরাচারের পতন ঘটেছে, ইউনূস সরকার ক্ষমতায় এসেছে। যদি আমাদের পেটে যেই লাথি মারা হয়েছে তার সংশোধন করা না হয়, সংস্কার করা না হয়, তাহলে আমরা একটা দ্বিতীয় গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিব। আর সেই নেতৃত্ব দিবে বাংলাদেশের শ্রমজীবী মানুষ, রিক্সা শ্রমিক, গার্মেন্টস শ্রমিক সহ বাংলাদেশের সকল শ্রমজীবী মানুষের নেতৃত্বে দ্বিতীয় গণ অভ্যুত্থান হবে। যেই গণ অভ্যুত্থানে শ্রমজীবী মানুষ রাষ্ট্র দখল করবে, তার পক্ষের শক্তি রাষ্ট্র দখল করবে, ক্ষমতা দখল করবে, নতুন সরকার গঠন করবে। আমরা আগামীকালের সুখবরের অপেক্ষায় আছি। যদি সুখবর না আসে, আমরা সবাইকে দুঃসংবাদ দিতে চাই। আপনারাও তিষ্টাতে পারবেন না, আমাদের পেটে লাথি মেরে আপনারা আরামে থাকতে পারবেন না। প্রিয় বন্ধুরা আমার।